আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে প্রবাসে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা ইউরোপে যাওয়ার প্রত্যাশা আছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমি আপনাদেরকে বলবো, যদি আপনি মনে করেন যে আপনি ইউরোপে যাবেন, তাহলে একটু 2 মিনিট সময় নিয়ে আমার এই ভিডিওটা না টেনে দেখেন, ইনশাল্লাহ আপনি আপনার ইউরোপে যাওয়ার সলিউশন পেয়ে যাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনাকে আমি আজকে ইউরোপের দেশ, এমন একটা দেশ যেই দেশটা দুইটা মহাদেশ নিয়ে গঠিত, সেই দেশ সম্পর্কে আপনাকে বলবো, যেটাকে আমরা বলে থাকি ইউরো এশিয়া কান্ট্রি।
হ্যাঁ, ওই আছে। হ্যাঁ, আছে ওইটা হলো বন্দর। 10টায় গাড়ি 10টা
সেই কান্ট্রিটা কোন জায়গায়? সেটা হচ্ছে আর্মেনিয়া।
E1।
আর্মেনিয়া এই মুহূর্তে খুব ভালো একটা পছন্দের কান্ট্রি হয়ে উঠছে আমাদের দেশের যারা বিদেশগামী আছে তাদের জন্য।
ঠিক আছে, হ্যাঁ, আমি আপডেট দিয়ে দেবো।
কেন?
30।
আর্মেনিয়াতে অনেক সুযোগ সুবিধা আছে। আর্মেনিয়ার সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ অনেক ভালো। কারণ কি, আপনি ইউরোপের সেনজেন, নন সেনজেন যে দেশগুলোতে আছেন, আপনারা জানেন যে এই দেশগুলোতে প্রচুর পরিমাণ আপনার ফাইল জমা আছে, ফাইল জমা হচ্ছে, কাজ হচ্ছে কিংবা কাজ হচ্ছে না, অথবা আপনারা ফাইল জমা দিয়ে প্রতারণার শিকার হয়েছেন।
ঠিক আছে, একটু হ্যাঁ, করা হয়ে গেছে, করা E1 যাচ্ছে, E1।
বাট যদি মনে করেন যে প্রতারিত হতে না চান, বাট ইউরোপের স্বপ্ন পূরণ করতে চান, তাহলে আমি আপনাকে বলবো আপনারা আমাদের অফিসে এসে যোগাযোগ করেন। যোগাযোগ করলে আপনি কীভাবে, কোন পলিসিতে, কোন প্রসেসে আপনি আর্মেনিয়া যেতে পারবেন, টোটাল পলিসি প্রসেসটা আমরা আপনাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে সক্ষম হব। আশা করি আপনার যে স্বপ্ন ইউরোপে যাওয়ার, সেটা আমাদের মাধ্যমে আর্মেনিয়া হয়ে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারবেন। এই জন্য আমি আপনাকে বলি যে আর্মেনিয়া যাওয়ার যা প্রত্যাশা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। কি জন্য? আর্মেনিয়াতে আপনারা জানেন যে এই মুহূর্তে যদি আপনি সঠিকভাবে ফাইল সাবমিশন করতে পারেন, যে যে ডকুমেন্টগুলো প্রয়োজন আপনার এই ডকুমেন্টগুলো যদি দেন, তাহলে আপনার দেখা গেছে আর্মেনিয়ার ফাইল আপনার সঠিকভাবে পৌঁছবে, এমনকি আপনার ভিসা পেয়ে যাবেন। কারণ আর্মেনিয়া কিন্তু কয়েকটা ক্যাটাগরিতে কাজ হয়। আপনারা জানেন যে ভিজিট ভিসা আর্মেনিয়াতে দিচ্ছে, তারপরে বিজনেস ভিসা দিচ্ছে, ওয়ার্ক পারমিট ভিসা দিতেছে। এমনকি আর্মেনিয়ার সুযোগ সুবিধা আবার অনেক সুন্দর কান্ট্রি, অনেক পরিপাটি একটা দেশ আর্মেনিয়া। কারণ কি, আর্মেনিয়াতে আপনি যে কোনো কাজই করেন না কেন আপনি $500 550 মিনিমাম স্যালারি পাবেন আর্মেনিয়াতে। এমনকি আর্মেনিয়াতে যাওয়ার পরে আপনি যদি মনে করেন যে আর্মেনিয়া থেকে আপনি সেনজেন কোনো কান্ট্রিতে যাবেন, তাহলে আপনাকে লিগেলি বৈধভাবে আপনি আর্মেনিয়া থেকে ইউরোপের অন্য যে কোনো দেশ, ইতালি বলেন, সুইডেন, ফ্রান্স, হাঙ্গেরি, পোল্যান্ড, যে কোনো দেশ বলেন না কেন, আপনার আর্মেনিয়া থেকেও আপনি ওইখানে সঠিকভাবে পৌঁছাতে পারবেন। বাট আপনি যে বাড়িতে আছেন দীর্ঘদিন যাবৎ আপনার বন্ধু, আপনার ভাই, আপনার ফ্যামিলি আপনাকে বলছে যে আর কতদিন ওয়েট করবি, বিদেশি চিন্তা বাদ দিয়ে দে, দেশে একটা চাকরি বাকরি কর, একটা ব্যবসা বাণিজ্য ধর, অথবা মিডল ইস্টে কোনো দেশে চলে যা।
এই যে সমস্ত ভাইদেরকে বলবো, একদম আর হতাশা থাকবেন না, একদম হতাশা না থেকে ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল করেন অথবা SMS করেন, হোয়াটসঅ্যাপ করেন, করে যোগাযোগ করে আমাদের অফিসে আসেন। ইনশাল্লাহ আমরা আপনাকে যে ফ্যাসিলিটিস দিব, যে সেবা দিব, এই সেবার মাধ্যমে আপনার যে স্বপ্ন কাঙ্ক্ষিত পরিকল্পনা আমাদের মাধ্যমে বাস্তবায়িত হবে।
লাইভ।
আর দেরি না করে যোগাযোগ করে আমাদের অফিসে আসেন, আমাদের মাধ্যমে স্বপ্ন পূরণে আর্মেনিয়াতে যান। ইনশাল্লাহ আপনাদের সফলতার শুভ কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।